ইসলামী আকিদা প্রতিযোগিতায় কোনো প্রশ্নের ভুল উত্তর নির্বাচন করলে কি গুনাহ হবে? খুব সুন্দর প্রশ্ন। আপনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গিয়ে কোনো প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভুল অ্যান্সার করে ফেলেছেন, তার মানে আপনার আকিদাটি সঠিক নয় বিষয়ে, তাতে অসুবিধা আছে কিনা? এর উত্তর হলো যে যদি আকিদার একেবারে মৌলিক বিষয় আপনার না জানা থাকে, আপনি ভুল কিছু বলে থাকেন, তাহলে সেটা তো অবশ্যই অসুবিধার বিষয়। কারণ হলো আপনি আকিদার কথার কথা আল্লাহর একত্ববাদ নিয়ে প্রশ্ন করা হলো, আপনি যদি সেই বিষয়ে সঠিক উত্তর দিতে না পারেন তাহলে তো আপনার আকিদা বা ঈমান ঠিক নেই, সেটি চূড়ান্তভাবে প্রমাণিত হলো। তো এর মধ্য দিয়ে নিজের ঈমান আকিদাকে বিশুদ্ধ করে নিতে হবে এবং সঠিকটা জেনে কারেকশন করে ইস্তেগফার করে নতুন করে পথ চলা শুরু করতে হবে। এর মধ্য দিয়ে ইনশাআল্লাহ পূর্বেরটা মাফ হয়ে যাবে। আর যদি আকিদার খুঁটিনাটি বিষয় হয়, সাধারণত খুঁটিনাটি বিষয়গুলোই প্রশ্নের মধ্যে আসে বেশিরভাগ ক্ষেত্রে, এগুলোর কোনোটা যদি ভুল অ্যান্সার করা হয় তাতে কোনো গুনাহ হবে না। তবে সঠিকটা জানার পর অবশ্যই সঠিকটাকে গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করতেন, যেমন সহিহ মুসলিমের একটি বর্ণনা আমরা সবাই কম বেশ জানি। তিনি একবার প্রশ্ন করেছিলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো যে অভাবী এবং গরিব মানুষকে? তখন সাহাবা একরাম উত্তর করেছেন যে আল মুফলিসু ফিনা মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার কোনো সহায় সম্পদ নেই, অর্থকড়ি নেই, সে ব্যক্তিকে আমরা মুফলিস বা অভাবী মানুষ মনে করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত অভাবী সে নয়। প্রকৃত অভাবী কে? যে ব্যক্তি অনেক আমল করে দুনিয়া থেকে নিয়ে যাবে, কিন্তু আখিরাতে যখন যাবে মানুষের হক আদায় করতে করতে তার কিছু আর থাকবে না এবং জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই ব্যক্তি হবে প্রকৃত অভাবী এবং আসল ভিখারি। এই যে হাদিসে আপনি দেখলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেছেন কে মুফলিস, কে প্রকৃত অভাবী। সাহাবীরা একটা উত্তর করেছেন, উত্তরটা কিন্তু ভুল হয়েছে। তো ভুল আনসার করলেই যে আপনি গুনাহগার হয়ে যাবেন ব্যাপারটি সেরকম নয়, বরং ভুল আনসারের মধ্য দিয়ে আপনি সঠিকটা যখন জানতে পারবেন সেটাকে গ্রহণ করে নেবেন। এর মধ্য দিয়ে আপনি আপনার ইলমকে সমৃদ্ধ করলেন, এর কারণে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।